মেঘলা আশেপাশে তাকিয়ে দরজা ঠেলে দিল। ভাগ্য ভালো দরজা খোলা। আস্তে করে মাথাটা ভেতরে দিয়ে দেখে নিল শ্রাবণ আছে কিনা। তারপর ধীর পায়ে রুমে ঢুকে দরজার ছিটকিনি লাগিয়ে দিয়ে একটা লম্বা শ্বাস নিল। এখন মিশন হলো শ্রাবণের মানিব্যাগ খুঁজে বের করা। বিছানার উপরে, নিচে বালিশে, কভারের ভেতর, টেবিল সহ জায়গায় খুঁজে নিরাশ হলো। কোথাও মানিব্যাগ নেই। আলমারির দিকে চোখ যেতেই খুশিতে হাত দিয়ে চুলগুলো উড়িয়ে বলে উঠল,
চিল মেঘু, ভয় পাবি না, এটা তোর রুম, আর এখানে সব কিছু তোর জামাইয়ের। এই বিছানা, এই টেবিল, এই রুম, এই আলমারি, আর আলমারির ভেতরে সব কিছুই। বাইরে চুরি করলে অপরাধ, কিন্তু জামাইয়ের থেকে চুরি করলে অপরাধ নেই।
বলে আলমারি খুলতে গিয়ে থেমে গেল। ড্রেসিং টেবিলের উপর শ্রাবণের কাপড় ভাঁজ করে রাখা। মেঘলা ভাঁজ করা শার্ট হাতে নিয়ে দেখল। কালো শার্টটা ভীষণ ভালো লেগে গেল। সাথে সাথেই ইচ্ছে জাগলো এটা একবার পরে দেখার।
আমার জামার শার্টগুলো এত সুন্দর কেন?
শ্রাবণ রুম থেকে বের করে দেওয়ার পর মেঘলা শ্রাবণের পাঁচটা শার্ট চুরি করে নিয়েছিল। হয়তো এত এত শার্টের ভিড়ে শ্রাবণ খেয়াল করেনি কখনো। মেঘলা শার্ট নিজের কাপড়ের উপর পরে আয়নার সামনে নিজেকে বারবার দেখছিল। চুলগুলো জুটি ঝুঁটি করা ছিল, ছেড়ে দিল। আয়নার সামনে ঘুরে ঘুরে নিজেকে দেখছে কিছু সময়। শ্রাবণের শার্টের নিচে ওর মানিব্যাগ ছিল। মেঘলার নজর গেল মানিব্যাগের দিকে। উফ, মেঘ না চাইতেই বৃষ্টি। মানিব্যাগ হাতে নিয়ে বলতে লাগলো।
আমি চোর হলেও ভালো বউ, বেশি না, মাত্র পাঁচশো টাকা নেব। স্বামী, আপনি রাগ করবেন না।
বলেই মানিব্যাগ খুলে দেখল ভেতরে সব হাজার টাকার নোট। একটা নোট নিয়ে পকেট থেকে পাঁচশো বের করে আবার রেখে দিল, কারণ সে ভালো বউ। মেঘলা সব কিছু জায়গায় রেখে শার্টের দিকে তাকালো। তাকাতে ইচ্ছে করছে না শার্টটা রেখে যেতে। একটা একটা করে বোতাম খুলে আবার রুমের চারদিকে তাকালো। হঠাৎ কিছু দেখে এক চিৎকার দিয়ে হাত দিয়ে মুখ ঢেকে নিল। ভয়ে হাত পা কাঁপছে। এখনই বুঝি সে জ্ঞান হারাবে। মনে মনে বলতে লাগলো।
আল্লাহ, জীবনে আর এই ঘরে চুরি তো দূরে, প্রবেশও করব না। শেষবারের মতো বাঁচিয়ে দাও, অজ্ঞান করে দাও।
শ্রাবণ বেলকনির দরজায় হেলান দিয়ে মেঘলার দিকে তাকিয়ে আছে। মেঘলা ভয়ে মানিব্যাগ জায়গায় রেখে দিল। একটা একটা করে শার্টের বোতাম খুলে শার্ট খুলে রাখলো। শ্রাবণের দিকে তাকিয়ে বলে উঠল।
আপনি এখানে?
আমার রুমে আমি থাকবো না তো কে থাকবে? তুমি এখানে কেন?
মেঘলা কি বলবে ভয়ে ভয়ে হাসল। মুখে লজ্জা লজ্জা ভাব এনে বলে উঠল।
আপনাকে দেখতে এসেছি, কতগুলো বছর হলো দেখি না।
দেখা শেষ?
আর একটু সামনে আসুন, ভালো করে দেখতে পাচ্ছি না।
বলেই নিজের গালে থাপ্পড় মেরে বলে উঠল।
মেঘু, তোর কি হয়েছে? এখানে চুরি করতে এসেছিস, কাউকে দেখতে নয়, পালা।
শ্রাবণ এগিয়ে আসতে নিলেই মেঘলা চিৎকার করে বলে উঠল।
এই এই নিজের জায়গায় থাকেন, একদম আর এক পা এগিয়ে আসবেন না।
শ্রাবণ দাঁড়িয়ে গেল, শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল।
তোমাকে নিষেধ করেছি এই রুমে আসতে, তারপরে এই রুমে তুমি কেন এসেছো?
মেঘলা আমতা আমতা করে বলল।
আপনাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছিল, এত কিউট গুলুমুলু হ্যান্ডসাম পুরুষ আমার জীবনে আর দেখিনি তো, তাই।
শ্রাবণের রাগ হলো, রাগে কপালে রগ ভেসে উঠল। ঝড়ের বেগে মেঘলার সামনে এসে দেয়ালের সাথে চেপে ধরল। মেঘলা ভয়ে কাঁপছে। শ্রাবণ রক্তচক্ষু নিয়ে তাকালো মেঘলার দিকে। বেচারি আত্মা এখনই দেহ থেকে বেরিয়ে যাবে।
মিথ্যে কথা আমার একদম পছন্দ না।
আমি
চুপ। প্রথমত আমার রুমে আমার অনুমতি ছাড়া এসেছো, দ্বিতীয়ত আমার শার্টে হাত দিয়েছো, তৃতীয় আমার মানিব্যাগ থেকে টাকা নিয়েছো। এখন বলো, আগে কোনটার শাস্তি দেব?
মেঘলা ভয়ে ভয়ে চোখ বন্ধ করে আছে, ভেতর বাহির সব কাঁপছে। বিশ বছরে কোনোদিনও ও এভাবে ধরা খায়নি, কোনো ছেলেকেও ও এতটা ভয় পায়নি।
চুপ থাকলে শাস্তির পরিমাণ বাড়বে।
আগে আমার কাছ থেকে দূরে সরে দাঁড়ান।
শ্রাবণ মেঘলাকে ভয় দেখানোর জন্য আরো কাছে এসে দাঁড়ালো।
জলদি বলো।
আমার আপনাকে ভয় লাগছে, দূরে সরেন।
শ্রাবণ গুনে গুনে দুই পা পিছিয়ে গেল।
আপনি আমার স্বামী, তাই না?
শ্রাবণ মুখে বিরক্তিকর ছাপ ফেলে বলল।
এটা শুধু নামের, বাধ্য হয়ে তোমার মতো মেয়েকে বিয়ে করতে হয়েছে। যাদের আমার বাড়ির গেটের দারোয়ানেরও যোগ্য নেই, তাদের আজ বাড়িতে থাকতে দিতে হচ্ছে, নিজের নামের পাশে নাম দিতে হচ্ছে। আমার চোখের সামনে আসতে নিষেধ করেছিলাম।
মেঘলা ভয় সরে গেল, জেনেও সে শ্রাবণের কথায় কষ্ট পেয়েছে। কষ্ট পাবে না কেন? সেও তো একটা মানুষ। কেউ কি কখনো বলেছে কোনো সে এই কেন সে এই পথ বেছে নিয়েছে? সবাই শুধু অবহেলা, ঘৃণার চোখেই দেখে এসেছে। এতদিন কষ্ট না পেলেও আজ শ্রাবণের কথায় ভীষণ কষ্ট পেয়েছে। স্বামী বলেই বুঝি কষ্টটা বুকের তীরের মতো বিঁধেছে।
যেভাবেই হোক করেছেন তো। প্রথমত এই রুম আপনার, যেখানে আপনি আমার স্বামী সেখানে আপনার আর আমার মতো পার্থক্য আসছে কোথা থেকে? আপনার জিনিস মানেই আমার, আর নিজের রুমে আসতে কারো পারমিশন লাগে না। দ্বিতীয়ত শার্টটা আমার অনেক ভালো লেগেছিল, তাই পরে ফেলেছিলাম।
তার জন্য সরি। তৃতীয়ত আমার টাকার প্রয়োজন ছিল, আপনি আমার স্বামী, তাই আপনার রুমে এসেছিলাম। স্বামীর কাছ থেকে টাকা নিতে পারমিশন লাগে না। আপনি উত্তর পেয়েছেন? আমি এই তিন মাস বাইরে চুরি ছিনতাই করব না। আমি চাই না আপনাদের পরিবারের কোনো সমস্যা হোক।
যেখানে তুমি নিজেই একটা সমস্যা, সেখানে আর চাওয়া না চাওয়া কি আসে যায়। খুব সুন্দর করে যুক্তি দিয়ে দিলে, স্বামী মানেই তোমার। ঠিক আছে, আমিও সেটাই মানি। সাথে স্বামীর সেবা করতে হয়, সেটা জানো না?
মেঘলা ভ্রু কুঁচকে তাকাতেই শ্রাবণ শয়তানি হাসি দিয়ে নিজের অনেকগুলো কাপড় মেঘলার সামনে ফেলে বলে উঠল।
এগুলো সাবান দিয়ে হাত কেচে ভালো করে ধুয়ে ছাদে দিয়ে আসো, তারপর বাকি কাজ বুঝিয়ে দিচ্ছি।
মেঘলা ভালো মতো ফেসেছে। এই দেখতে শান্ত ভদ্রলোক যে আসলে একটা বজ্জাত কে জানত। মেঘলা মুখ ভার করে কাপড়গুলো নিয়ে ওয়াশরুমে চলে গেল আর মনে মনে শ্রাবণের চোদ্দ গোষ্ঠীর বকতে শুরু করলো। মেঘলা যেতেই শ্রাবণ হেসে ফেলল। মহুয়া আহনাফকে দেখলেই লুকিয়ে থাকে। যেই কফি খাইয়েছে আহনাফ না ওকে এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেয়। টেবিলে আহনাফ, নির্জন, শ্রাবণ বসে আছে। ছোট ছোঁয়া মহুয়া এসে ও বসল। মেঘলা মেঘলা নিজের রুমে সব সময় খাবার খায়।
ভাই, ভাবিকে ডেকে আমাদের সাথে আনি।
শ্রাবণ নির্জনের কথায় পাত্তা না দিয়ে খাবার খাচ্ছে। নির্জন বিড়বিড় করে বলে উঠল।
এত সুন্দর কিউট বউ রেখে মানুষ একা খায় কিভাবে? আমি তো আমার বউকে নিজ হাতে খাইয়ে দিয়ে তারপর নিজে খাবো। বউকে সাথে নিয়ে সব জায়গায় যাব।
ছোঁয়া পাশ থেকে বলে উঠল।
ওয়াশরুমে গেলেও সাথে নিয়ে যাস, কেমন?
সবাই হেসে উঠল ওদের কথা শুনে।
এই কটকটি, তোরে বলছি সব জায়গায় নাক গলাতে, তোর জামাই ঠিক শ্রাবণ ভাইয়ের মতো হইব, দেখে নিস।
শ্রাবণ নির্জনের দিকে তাকাতেই নির্জন ভয়ে বলে উঠল।
সরি ভাই, মুখ ফুসকে সত্যি কথা বের হয়ে গেছে।
শ্রাবণ নির্জনের কথায় পাত্তা না দিয়ে আহনাফের দিকে তাকালো।
তোর হসপিটালের কি খবর? শুনলাম অ্যাসিস্ট্যান্ট খুঁজছিস।
হুম, আগের অ্যাসিস্ট্যান্টের বিয়ে হয়ে গেছে।
বিবাহিত মহিলা কি তোমার অ্যাসিস্ট্যান্ট হতে পারে না? তুমি অবিবাহিত মেয়ে অ্যাসিস্ট্যান্ট খুঁজছো কেন?
আহনাফ রেগে গিয়ে নির্জনের গালে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল। বেচারা গালে হাত দিয়ে মহুয়ার দিকে তাকালো। কি লজ্জা, একটা মেয়ের সামনে ভাই এভাবে মারলো। এই মুখ সে আর কিভাবে দেখাবে? তার তো এখন বনবাসে চলে যাওয়া উচিত।
মেয়েটার স্বামী চাচ্ছে না তার ওয়াইফ বাহিরে কাজ করুক।
নির্জন মুখে তালা মেরে বসে রইল। কথা বললে যদি আরেকটা দেয় তাহলে যতটুকু মান সম্মান ছিল সেটাও থাকবে না। ছোঁয়া কিছু একটা ভেবে বলে উঠল।
ভাই, তোমার তো অ্যাসিস্ট্যান্ট লাগবে, তাই না?
হুম।
মহুয়া ও সায়েন্স নিয়ে পড়ছে, আরও একটা জবও খুঁজছে, যেহেতু অ্যাসিস্ট্যান্ট লাগবে ওকেই নিয়ে নাও।
আহনাফ ছোঁয়ার থেকে চোখ সরিয়ে মহুয়ার দিকে তাকালো। মহুয়া খাবার মুখে দিতে গিয়ে থেমে গেল ছোঁয়ার কথা শুনেই। আহনাফ কিছু না বলে খাওয়ার মধ্যে মন দিল। মহুয়া ছোঁয়ার দিকে তাকাতেই ছোঁয়া ইনোসেন্ট মুখ করে বলে উঠল।
প্লিজ প্লিজ প্লিজ, এখানে কিছু বলো না, আমি রুমে গিয়ে তোমাকে বুঝিয়ে বলছি।
শ্রাবণ হাত ধুয়ে উঠে গেল। যাওয়ার সময় আর চোখে মহুয়ার দিকে তাকালো। যত চেষ্টা করে মেয়েটার থেকে দূরে সরে যেতে, ততই যেন আরো দুর্বল হয়ে পড়ছে। যত কষ্টই হোক সে ওর জীবনে এই ফুলের মতো মেয়েটাকে জড়াবে না, ওর থেকে দূরে দূরে থাকবে। রুমে আসার পর থেকে ছোঁয়া মহুয়াকে বারবার বুঝিয়ে যাচ্ছে। মহুয়া বিরক্ত হয়ে বলল,
ছোঁয়া, আমি কেন এই বদরাগী গম্ভীর মানুষটার অ্যাসিস্ট্যান্ট হতে যাব? আমি পারবো না।
ভাইয়া খুব ভালো, আর কোনো মেয়ে অ্যাসিস্ট্যান্ট আসলে তুমি ভেবে দেখো, মেয়েটা ভাইয়াকে পটিয়ে যদি প্রেমের ফাঁদে ফেলে দেয়।
তাতে তোমার সমস্যা কি? এমন বদরাগী বেয়াদব লোকের প্রেমে কোনো মেয়ে কখনো পড়বে না।
ছোঁয়া তাও হার মানার মেয়ে নয়, বারবার এটা সেটা বলে বোঝাচ্ছে। মহুয়া যখন বুঝতে না, তখন রুম থেকে বের হয়ে আহনাফের রুমের সামনে গেল। সে যেভাবেই হোক না অন্য কোনো মেয়ের অ্যাসিস্ট্যান্ট হতে দিবে না। পাশাপাশি ছাদে দাঁড়িয়ে আছে মহুয়া আর মেঘলা। মেঘলা নীরবতা ভেঙে বলল।
ছেলেটাকে হসপিটালে ভর্তি করিয়েছি।
বাসবে তো?
হুম, তবে অনেক দিন ভর্তি থাকবে।
মহুয়া মুচকি হাসল, এত জলদি মৃত্যু এই লোকটার কপালে লেখা নেই।
আমি তোমাদের সব কথা শুনেছিলাম। ছেলেটা যতটুকু বুঝলাম তোমার প্রেমিক। কি হয়েছিল তোমার সাথে? সে কেন তোমাকে ওই রকম জায়গায় রেখে এসেছিল? কিভাবে এমন জায়গা থেকে মুক্তি পেলে? তোমার সাথে কি কিছু হয়েছিল ওখানে? তুমি আসলে কে? আর খুনগুলো কাকে করেছো?
আস্তে ধীরে প্রশ্ন করো মেঘ।
তুমি আস্তে ধীরে উত্তরগুলো দিলেই হয়।
আজ বলতে ইচ্ছে করছে না।
তোমার বাড়িতে কে কে আছে?
মামা মামি দুই ভাই।
বাবা, মা,
নেই। আমি ছোট থাকতেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছে।
আপন ভাই?
না, আমার ভাই বোন নেই। আমার আম্মু একজন বড় উকিল ছিলেন আর আব্বু পুলিশ। আমি যখন জন্ম নিই সেই খবর পেয়ে আব্বু আমার বোনকে নিয়ে হসপিটালে যেতে নেয়। মাঝ রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে বড় একটা ট্রাকের সাথে, সেখানেই তারা মারা যায়। সেই কথা শুনতে পেয়ে আম্মু স্ট্রোক করে। আমি হয়ে যাই দুই দিনেই এতিম। তারপর আমার দেখাশোনা করে মামা মামি। লোকমুখে শুনতাম আমি অপয়া, অলক্ষী, সেই জন্যই আমার জন্মতে আমার পুরো পরিবার শেষ হয়ে যায়।
তোমার কখনো মনে হয়নি এইগুলোর পেছনে অন্য কারো হাত থাকতে পারে? তুমি ভেবে দেখো, আমার কাছে অন্য কিছু মনে হচ্ছে।
না, কখনো মনে হয়নি। আর আমি আমার আব্বু আম্মুর বিষয়ে তেমন কিছু জানিও না। মামা মামি যতটুকু বলেছে অতটুকুই জানি।
তার মানে তোমরা দুই বোন ছিলে। এই ছেলের সাথে কিভাবে পরিচয়?
কোনো একদিন তোমার সাথে বসে চায়ের আড্ডা দেব, তখন আমার জীবনের ছোট গল্পটা বলবো।
আচ্ছা, তবে সেই আড্ডা খুব জলদি হোক।
তুমি কেন এই পেশা বেছে নিয়েছো পৃথিবীতে এত কাজ থাকতে?
তুমি কেন খুন করেছিলে দেশে আইন থাকতে, এত মানুষ থাকতে?
রাখো দেশের আইন, এরা শুধু বাংলা সিনেমার মতো লাস্ট মুহূর্তে এন্ট্রি নিতে আসে। নিজেকে বাঁচানোর জন্য আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। সাথে এতগুলো মেয়ের আর্তনাদ, আমার মধ্যে অন্য মহুয়াকে খুঁজে পেয়েছিলাম।
আমিও নিজের জীবন বাঁচানোর জন্য এই পথ বেছে নিয়েছি। যখন নিজের মাকে চিকিৎসার অভাবে কষ্ট হসপিটালের সামনে কাতরাতে কাতরাতে মরতে দেখেছি, আমি সেই দিন অনুভব করেছিলাম এই পৃথিবীতে বাঁচতে হলে টাকার প্রয়োজন। মা মারা যাওয়ার পর খাওয়ার জন্য এক মুঠ ভাত পাইনি। কত লোকের ঘরের দরজায় গিয়েছি। ছোট ছিলাম, একদিন খিদায় রাস্তার পাশে বসেছিলাম, একটা ছেলের হাতে বিস্কুট দেখে তা নিয়ে দৌড় দেই। তারপর থেকে এই পথ বেছে নিলাম।
মহুয়া মেঘলার হাতের ওপর হাত রাখে, মেঘলার কষ্টটা বোঝার চেষ্টা করে। মহুয়া রুমে এসে বলল।
আমি রাজি।
ছোঁয়া খুশিতে মহুয়াকে জড়িয়ে ধরে বলে উঠল।
সত্যি মেহু?
হুম।
ভাইয়ের কাছে চলো।
কেন?
ভাইয়া বলেছিল তুমি নিজে বললে ভাইয়া ভেবে দেখবে।
মহুয়ার হাতে হসপিটাল যাওয়ার একটা দারুণ সুযোগ কিছুতেই হাতছাড়া করলে চলবে না। পলাশকে শায়েস্তা করতে হলে হসপিটাল যেতেই হবে। কঠিন থেকে কঠিন মৃত্যু দিবে তাকে। বিশ্বাসঘাতক বেইমানের কোনো ক্ষমা নেই।